বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই এ জামানা পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই বিবি বলে শুনো স্বামী যা আছে কপালে ফিটে মাটি দাউনা না বেছে বেটির বিয়ের তরে এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না বেটির বিয়ে হবে না এ বিয়েতে তুমি অমত হয়েও না বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো হাতের গলার মালা এটা তো দিতেই হবে নইলে ছেলে নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে হাতের কানের গলার মালা এটা তো দিতেই হবে নইলে মেয়ে কেমন করে শ্বশুর বাড়িতে যাবে তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই তাই আন্টি ঘড়ি আর মোটর সাইকেল জামাই বাবুর চাই এতে কিছু মনে না চায় তার সাথে আবার গদি তো চায় বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া জামানা সামনে এলো ভাই কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে হায় আল্লাহ কি বিপদ পার হব কথা শেষে বাপু বসে চিন্তা করে মনে হায় আল্লাহ কি বিপদ পার হব কে মনে অনেক দূরে বিবি স্বামীর মুখ পানে তাকায় অনেক দূর থেকে বিবি স্বামীর মুখ পানে তাকায় নয়নে অশ্রু ঝরে যায় বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায় বলে আল্লাহ গো তুমি দাও বলে উপায় বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই বিবি বলে শুনু স্বামী যাচ্ছে কপালে ভিটে মাটি দাও না বেচে বেটির বিয়ের তরে বিবি বলে শুনু স্বামী যাচ্ছে কপালে ভিটে মাটি সে বেটির বিয়ের তরে এমন ছেলে হয়তো আর পাওয়া যাবে না এমন ডাকাত ছেলে হয়তো আর পাওয়া যাবে না বেটির বিয়ে হবে না এ বিয়েতে তুমি হই না বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই তাই গহনা গহনাঘাটের জমি জায়গা গাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি করে আজ বেটির বিয়ে দিল জমি জায়গা গহনাঘাটি যা কিছু জমা ছিল সব কিছু বিক্রি টির বিয়ে দিল মেয়ের পিতা হয়ে বাঁচা মেয়ের পিতা হয়ে বাছা এ দুনিয়াতে দায় তাদের কষ্টের সীমানা তো নাই এখন জামানা সামনে এলো ভাই এখন জামানা সামনে এলো ভাই বিয়ে মানে পনের টাকা বিয়ে মানে পনের টাকা দিতে হবে ভাই নইলে ছেলে পাওয়া দায় এখন জামানা সামনে এলো ভাই